নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে যে আজকে হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের প্রথম দিনে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে যেখান থেকে দেখো না কেন সবার জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের দিনটা সবাই খুব আনন্দ মজা করে কাটাও। আর এই যে দেখলে যে ওই যে আমি জানলা খুলেছি, খুলেই দেখি কি দাদু, মানে আমাদের পেছনের বাড়ি ওই দাদুটা ফুল তুলছে। তাই দাদুর একটু ভিডিও করলাম, দাদুও খুব খুশি হয়েছে, যে আনন্দ পেয়েছে। তারপরে সকালে যেই টুকটাক আশেপাশে কাজগুলো করলাম সেগুলো সেরে টেরে তারপরে সকাল এখন বাজে প্রায় দশটা বাজে। আর এখন দশটা বাজে, যেহেতু আমাদের অনেক দিন ধরে নিরামিষ ছিল তাই আজকে একটু আমিষ হয়েছে। তাই ছেলে ছেলেকে ওর বড় মা ডিম ভুজিয়া করে দিয়েছে, আর সেটা দিয়েই পাপানকে মানে আমার ছেলেকে ভাত দেবো।
ভালোবাসা। আজকে হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের প্রথম দিনে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে
আর সেটা দিয়ে ওকে ভাত দিলাম। আর এদিকে আমি সকাল সকাল সব গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল একটু করে টোরে পুজো দেবো, তার জন্য এদিকে সকালেই আমি সব কাজ গুছিয়ে নিচ্ছি। এদিকে আজকে হবে কি বলতো, এঁচোড় চিংড়ি হবে, আর একটা মাছ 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 হবে, আর একটা নিরামিষ তরকারি হবে। তাই আমি এঁচোড় চিংড়িটা, এঁচোড়টা না অনেক দিন দিয়ে গেছে, আর ওটা আমিষ খাবে মানে চিংড়ি মাছ দিয়ে খাবে বলেই তাই রাখা হয়েছিল, কিন্তু এতদিন রয়েছে তো তাই এঁচোড় চিংড়িটা শুকিয়ে গেছে, এঁচোড়টা সরি এঁচোড়টা শুকিয়ে গেছে, তাই কাটতে খুব অসুবিধা হচ্ছিলো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তাড়াতাড়ি সব কাজ টাজ গুছিয়ে ওইদিকে দিদি রান্না টান্না সেরে নিল।
একটা গোপুসোনাকে একটা নতুন জামা পরিয়েওছি, আর আমাদের ওই বাড়ি থেকে একটা জামা পাঠিয়েছে, সেই জামাটা পরাবো।
তারপরে কি করলাম, স্নান করে পাপানকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে। এই দেখো আমার আমাদের গোপুসোনা অলরেডি সকালেই নতুন জামা পরা হয়ে গেছে, কারণ এই জামাটা আমি আগেই এনেছিলাম, আর এটা আগে আমি আগেই সকালে পরিয়ে দিয়েছি।
আর ওর জন্য আমি একটা কিনেছি বাস্কেট, যে কোথাও বেড়াতে টেড়াতে গেলে লাগে না, তার জন্য সেই বাস্কেট কিনেছি। দেখো আমাদের গোপুসোনাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। ও আজকে নতুন জামা পরেছে।
তারপরে ওর মা বাড়ি থেকে একটা যে জামাটা দিয়েছে সেই জামাটা দুপুরে স্নান করিয়ে পরাবো।
আমার ওই যে আমার ছেলেকে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। দেখো।
আর আমি পয়লা বৈশাখে জামা দিইনি, আমি একটা বাস্কেট এনেছি। এই যে এই জামাটা দেখছো, এই জামাটা আমাদের ওই বাড়ি থেকে পাঠিয়েছে। তারপরে এই যে গপুকে স্নান করাবো, স্নান করিয়ে নতুন জামা পরাবো। আর আজকে যেহেতু বাজারে যাওয়া হয়নি, মানে বাজারে এত রোদ না, আর যেতে ইচ্ছা করে না সবসময়, আর কেউ নেই অবশ্য বাজারে যাওয়ার। আর আমার বর তখন আর বাড়িতেই নেই যে ওকে বলবো যে যাওয়ার কথা। এর জন্য যা ছিল ঘরে তাই দিয়ে আমি পুজোটা দিয়েছি, মানে গপুকে দিয়েছি। আর এদিকে ওকে এখন স্নান করিয়ে নেবো, স্নান করিয়ে তারপরে নতুন জামা পরিয়ে তারপরে মানে পুজোটা দেব। আর যাই হোক, আমাদের গোপু সোনাকে কেমন লাগলো তোমরা একটু প্লিজ সবাই একটু কমেন্টে জানিও। আর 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 একটু তোমরা একটু ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। সবার কাছে অনুরোধ করছি একটু দেখো, সবাই একটু দেখো ভিডিওটাকে। আর আশা করছি যে ভালো লাগবে, যতটা পারছি চেষ্টা করছি যে ভালো লাগানোর। এখন জানি না যে কতটা কি ভালো লাগাতে পারবো। আর এদিকে দুপুরে পুজো টুজো দিয়ে এই যে বললাম না আজকে একটা নিরামিষ তরকারি, এই যে নিরামিষ তরকারি, আর এদিকে হবে এঁচোড় চিংড়ি, আর ওই যে নিচে আছে আর একটা, ওটা হলো মাছের ঝোল। মাছের ঝোল মানে ওটাও মাংসের মতন ওরকম কষা কষা করে ওটা রান্না করেছে। আর এখন অনেকটাই বেজে গেছে, তার জন্য কি করব, সবার জন্য ভাত বাড়বো, তাই আমি এগুলো সব গোছাচ্ছি। আর আমি এই যে থালা বাসন সব রেডি টেডি করে সব গোছাচ্ছি যে ভাত খাবো সবাই মিলে একসাথে। আর আমরা না যাই হোক না কেন আমরা একসাথেই ভাতটা খাই, মানে আমি, দিদি, আমার শাশুড়ি, আমরা তিনজন, যাই যে যাই খাক না কেন আমরা তিনজনই একসাথে ভাতটা খাই।
বন্ধুরা তোমাদের সবাই কেমন আছো? আর আজকে হলো পয়লা বৈশাখ, আর এখন বাজে সাড়ে তিনটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে এখন একটু বিশ্রাম করছে। আর ছেলে এই যে ছেলে বসেছে হোমওয়ার্ক করতে, তাই তাই আমি একটু বসলাম তোমাদের সাথে একটু গল্প করছি যে পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর যে যেখান থেকে দেখছো না কেন সবাই যেন ভালো থেকো, আর এইভাবে তোমাদের সারাটা জীবন হাসি খুশিভাবে থাকুক। আর এই যে বিকেলে অনেকক্ষণ ধরে সারাদিন ধরে বলছে যে চলো একটু ঘুরে আসি ঘুরে আসি, কোথায় কোথাও তো, কিন্তু কোথায় যাবো। এই যে এই যে আমার সোনা ছেলে এখন অঙ্ক করতে বসেছে। কালকে যেহেতু স্কুল আছে, ওর পরীক্ষা, আর হাতের কাজ কিছুটা বাকি আছে, সেটাও করছে বসে। এই দেখো নতুন জামা পরেছে, কেবল একটা পরেছে, এখনো তো কতগুলো বাকি। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। কি কি খাওয়া দাওয়া হয়েছে, মানে কি কি রান্না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো, আবার পরে দেখা হবে, টাটা।
আর এই দেখো আমরা এখন সবাই মিলে, আমি আমার বাপের বাড়ি চলে এসেছি বললাম না, আমার বাপের বাড়ি আমার বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। তাই আমরা, আমার বান্ধবী, আমার দুই বৌদি, আমি আর ছেলে মেয়ে সবাই মিলে আমরা চলে এসেছি একটু পার্কে। মানে আমাদের পাশে একটা পার্ক আছে, অনেকই পার্ক আছে কিন্তু পাশে একটা পার্ক আছে, সেই পার্কটা এসেছি। আর যেহেতু আমার পাপা মানে আমার ছেলে অনেকক্ষণ ধরে বলছিল মা চলো চলো একটু কোথাও থেকে ঘুরে আসি, তাই একটু ওকে নিয়ে বা বাচ্চাদের সবাইকে নিয়ে একটু পার্কে চলে এলাম। আর ছোটো যে বাচ্চা যাই হোক একটু তো আনন্দ পাবে। আর পার্কটা দেখো না কি জঙ্গল হয়ে গেছে, একদম একদম অপরিষ্কার করে রাখে।
আর এই দেখো বাচ্চারা, যাই হোক বাচ্চারাও আনন্দ করছে, আমরা আমাদের মতন, আমরা বড়রা সবাই মিলে বসে যার যার মতন গল্প করছে। আমরা, ওরা চড়েছে, আমরাও চড়েছে।
করছে না
এই দেখো ওরা সবাই মিলে, বাচ্চারা চড়বে কি, আমরা চড়েই পারছি না।
তাই।
তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পরে আবার বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে না আসতেই ছেলে আবার হোমওয়ার্ক নিয়ে বসেছে, কারণ ওর হাতের কাজ পুরো কমপ্লিট হয়নি, তাই আসার সাথে সাথেই বসে পড়েছে। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি বসে বসে টিভি দেখছে, আর আমি এসে এখনও চেঞ্জ করিনি।
দেখো,
আর ছেলেকে বললাম যে বাবু এখন কী খাবি, হরলিক্সটা অনেক দিন ধরে খাচ্ছে না, তাই দুধও রাখা হচ্ছে না।
জোরে লিখলাম তাই একটু ভুল করে লিখলাম।
তাই কি করলাম যে বললো যে মা একটু জল গরম করে দাও, আজকে আর দুধ খাবো না, দুধ দিয়ে দেবে না, তাই জল দিয়ে দিয়ে দিলাম, জল দিয়ে হরলিক্সটা দিয়ে।
দেখো যে এখনও হলো সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমি একটু গেছিলাম আমাদের ওই বাড়িতে, সেখান থেকে ছেলেকে একটু পার্কে টার্কে দিয়ে ঘুরিয়ে এনেছি। আর এদিকে বলেছি যে একটু হরলিক্স খাও, অনেকদিন হরলিক্স খাওয়া হয় না, আজকে দুধ দিয়ে খাবে না, তাই একটু জল দিয়ে গুলিয়ে দেবো, সেটাই খাবে। আর পড়তে পড়তে ও বর্মা ডাকলো, তাই ও বর্মার ঘরে গেল। আসুক, তারপরে হরলিক্সটা একটু গুলিয়ে দেবো, খাবে।
দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, দুই নম্বর দুই নম্বর শেষ অবধি।
আর এদিকে পাপান বললো মা আমি এগুলো লিখি, তুমি আমাকে খাইয়ে দাও, আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। তারপরে আর এদিকে দিদি লাড্ডু আর গজা দিয়ে গেল, আর সেটা কি করলাম আমার শাশুড়িকে দিলাম, আমি খেলাম, আর আমি কটা মুড়ি দিয়ে খেয়ে নিলাম যে ওই খেয়ে নিই, তাহলে আজকে আর রাত্রে কিছু খেতে হবে না। আর এমনিও অবশ্য ভালোও লাগছে না, শরীরটা ভীষণ গরম পড়েছে না, কেমন যেন লাগছে, মানে গ্যাস হয়ে গেছে, এর জন্য আর রাত্রে খাবো না, মানে ওটাই খাবো, মুড়ি দিয়ে লাড্ডু দিয়ে আর ওই গজাটা দিয়ে গেছে ওটাই খাবো। আর যাই হোক ভিডিওটা আজ আজকে এই পর্যন্তই মানে শেষ হলো। আর আবার পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, আবার নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিও, যদি ভালো লাগে থাকে ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এইভাবেই তোমরা সারা জীবন মানে হাসি খুশিভাবে থাকো, আর সব সময় সবার পাশে থেকো।
আর এক খাও।
Thank you, tata.